ফেরাউনের রহস্যময় মৃত্যুর কাহিনী। ফেরাউন এক সময়ের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী শাসক ছিল। সে নিজেকে রব দাবি করত। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম তাকে সতর্ক করেছিলেন, কিন্তু সে কেবল হাস্যকরভাবে উপহাস করেছিল। ফেরাউন বনি ইসরায়েল জাতির উপর চরম জুলুম করত। ছোট ছোট ছেলেদের হত্যা করত আর নারীদের ক্রীতদাস বানিয়ে রাখত। আল্লাহ তখন মুসা আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, তুমি বনি ইসরায়েলকে নিয়ে মিসর ত্যাগ করো। এক রাতের আধারে তারা রওনা দিল। ফেরাউন জানতে পেরে বিশাল বাহিনী নিয়ে তাদের পেছনে ছুটল। চরম এক মুহূর্তে সামনে বিশাল সমুদ্র আর পেছনে শত্রু। মুসা আলাইহিস সালাম আল্লাহর দিকে মুখ তুলে প্রার্থনা করলেন। আল্লাহ সমুদ্রকে দুই ভাগ করে দিলেন। মুসা আলাইহিস সালাম ও তার কওম সেই পথ দিয়ে নিরাপদে পার হয়ে গেলেন। ফেরাউনও সেই পথে ঢুকে পড়ল। কিন্তু যখন সমুদ্র আবার একত্রিত হয়ে গেল, তখন শুরু হল তার মৃত্যুর লড়াই। জল ঠেলে সে চিৎকার করে বলল, আমি ঈমান এনেছি মুসা ও হারুনের প্রভুর উপর। কিন্তু তখন খুব দেরি হয়ে গেছে। আল্লাহ বললেন, এখন ঈমান আনছ? তোমার অবাধ্যতার সময় তো পেরিয়ে গেছে। আজ আমরা তোমার দেহ রক্ষা করব, যাতে তুমি ভবিষ্যতের জন্য এক নিদর্শন হও। সূরা ইউনুস আয়াত ৯১, ৯২। বছরের পর বছর কেটে গেল। ১৮৯৮ সালে মিশরের একটি জায়গা থেকে উদ্ধার করা হয় এক মমি, যার পরিচয় গবেষণায় মেলে ফেরাউন রামসেস দ্বিতীয় বা মেরনেপতাহ বলে। আজও সেই দেহ সংরক্ষিত আছে মিশরের কায়রো জাদুঘরে, যা কুরআনের ভবিষ্যদ্বাণীকে বাস্তবে প্রমাণ করে দেয়। এই কাহিনী আমাদের শেখায়, আল্লাহর হুকুম অমান্য করলে পরিণাম ভয়াবহ। আর কুরআনের প্রতিটি কথা হল চিরন্তন সত্য। ভিডিওটি ভালো লেগে থাকলে Alor Rasta ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।